Hello everyone, welcome back to my another vlog. তো আজকের ভ্লগটা অ্যাকচুয়ালি আমি বাংলায় করতে চলেছি। অনেক দিন ধরে রিকোয়েস্ট আসছিল যে আমি বাংলায় কেন ভ্লগ করি না, তো ভাবলাম যে চলো আজকের ভ্লগটা আমি বাংলাতে করি। তো আজকে আমরা যাচ্ছি একটা ক্রুজ রাইডে। তো আমরা আমেরিকাতে যে শহরটাতে থাকি তার নাম মিনেসোটা, অ্যান্ড এখানে দশ হাজারেরও বেশি ছোট বড় অনেক লেক আছে। তো তার মধ্যে একটা লেকেই আজকে আমরা যাচ্ছি। তো এই যে ক্রুজ রাইডের টিকিটটা আমাদের অনেক দিন আগেই কাটা ছিল, মানে সামার আসার আগেই প্রায় আমরা কেটেছিলাম, বাট এদিক ওদিক ঘোরাঘুরি করতে করতে মানে এটা আর যাওয়াই হচ্ছিল না। তো আজকে অ্যাকচুয়ালি উইকডেজ, তো উইকডেজেই কাজের পরে আমরা ভাবলাম চলো একটু সময় বের করে এই ক্রুজ রাইডটাতে ঘুরে আসি, না হলে তো আবার সেই উইন্টার চলে আসছে, তো উইন্টারে আর হয়তো যাওয়া হবে না, আর ক্রুজও বন্ধ হয়ে যাবে। তো এই ক্রুজের অ্যাকচুয়ালি দু ঘন্টার অ্যাকচুয়ালি আমাদের একটা রাইড, দু থেকে আড়াই ঘন্টার রাইডটা ছিল। তো আমি ভয়েস ওভারটা পরেই করছি। তো আমরা এখন যাচ্ছি ক্রুজের ভেতরে, এন্ড চলো গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ভেতরটা কীরকম, এন্ড এখানের এই ক্রুজটাতে কী কী ছিল অ্যাকচুয়ালি আমাদের। তো ক্রুজের ভেতরে তোমরা দেখতেই পাচ্ছ এখানে বুফের মতো সাজানো আছে। তো অ্যাকচুয়ালি আমাদের খাবারটাও ওখানে ইনক্লুডেড ছিল, মানে ডিনারটা, তো ওটা টিকিটের সাথেই ছিল। তো আমরা অ্যাকচুয়ালি জানতামই না যে এখানে মানে ডিনারটাও আমাদের ইনক্লুডেড ছিল। তো আসার পরেই ভেতরে দেখতে পাচ্ছি সবাই যার যার টেবিল নিয়ে বসে গেছে। অ্যাকচুয়ালি ঢোকার সময় সবাই যার যার মানে কতজন হিসেবে আমরা টিকিটটা কেটেছি ওই হিসেবে ওরা টেবিলটা আমাদেরকে বুক করে দিচ্ছিল যে এত নম্বর টেবিলে তোমরা বসবে। তো এই যে আমরা সবাই এখানে বসে পড়েছি, একটু বাদেই ক্রুজটা যখন ছাড়বে তখনই আমাদের অ্যাকচুয়ালি ডিনারটা সার্ভ করা হবে। তো এখন অ্যাকচুয়ালি টাইম এখানে অলমোস্ট ছটার কাছাকাছি বাজছে। তো এই দেখুন সবাই সুন্দর বসে পড়েছে। ভিউটা এত ভালো ছিল, আর খাবার দাবার ছিল অ্যাকচুয়ালি এখানে মেক্সিকান খাবার। তো এটাকে অ্যাকচুয়ালি বারিটো বলে। তো বারিটোর জন্য যা যা লাগে, যেরকম চিকেন, পর্ক, যে যে এটা মিট খেতে চায় বা কেউ ভেজ চাইলে ভেজও ছিল, বিনস, চিজ, স্যালাড সব কিছু ছিল। তো ওই সব মিলিয়ে যে যেরকম মতো করে বানিয়ে নিতে পারে। তো এই দেখুন খাবার দাবারের পরে আমরা চলে এসেছি ওপরে। একটু ওপর থেকে বাইরের ভিউটা দেখতে ভীষণই সুন্দর লাগছিল। তো সবাই একদম বাইরের ভিউটাই আমরা এনজয় করছিলাম। অ্যান্ড বাচ্চাদের নিয়ে একটু তো অসুবিধে হয়, তো আমি অ্যাকচুয়ালি বাচ্চাগুলোকে নিচে রেখে আমি আর আমার যে বন্ধু আছে তৃষা দুজনেই বেরিয়ে পড়লাম যে চলো একটু বাইরের ভিউটা আমরাও একটু এনজয় করে আসি, এখন বাচ্চাদেরকে ওদের বাবারা একটু সামলাক। তো ওই করে আমরাও চলে যাচ্ছি বাইরে। তো চলো বাইরের ভিউটাও তোমাদেরকে দেখাচ্ছি। বাইরে সবাই এখানে ফটোশ্যুট করছে। তো এখানে তার মধ্যে একটা ফ্যামিলি ছিল যাদের অ্যাকচুয়ালি বার্থডে সেলিব্রেশন ছিল, তো ওরা অ্যাকচুয়ালি বার্থডের ফটোশ্যুট বাগেরা করছে। তো আমরা নিচে থেকে ওপরতলাটা কীরকম দেখতে লাগছে তো ওই ভিউটাই তোমাদেরকে দেখাচ্ছি। অ্যান্ড এই যে সাইডগুলো দেখতে পাচ্ছি এগুলো অ্যাকচুয়ালি সবার মানে প্রাইভেট আইল্যান্ড হচ্ছে। এখানে যত বড় বড় লোকেরা আছে সবার নিজেদের বাড়ি ঘর ফার্ম হাউস টাইপের ওরা করে রাখে, তার সামনে নিজেদের একটা একটা পার্সোনাল বোট থাকে এখানে। তো এখানে যেরকম সবার বাড়িতে গাড়ি থাকে একটা করে, তো অলমোস্ট সবার বাড়িতে বোটও থাকে। তো ওরা ওই রকম প্রাইভেট আইল্যান্ডগুলোতে নিজেদের মানে বাড়ির সামনে নিজেদের বোট নিয়ে নিজেদের মতো করে ঘুরে বেড়ায়। তো ওই যে দেখতে পাচ্ছ ওরা নিজেদের বোট নিয়ে কিন্তু ঘুরছে। তো আমি চাইলে হয়তো বা আমিও কিনতে পারবো, বাট আমার কাছে এখনও হয়তো পয়সা হয়নি, বাট আমি বোট চালাতেও জানি না, তো আমরা এখনও কেউ কিনিনি। তো বাট এখানের লোকেরা যারা এখানে লোকাল হচ্ছে ওরা খুব ঘুরে। তো এই দেখতে পাচ্ছ লোক মানে বোটের যে ওদের যে লোক আছে ওরাই আমাদেরকে ফটো তুলে দিচ্ছিল। তো লাস্টে আমরাও চলে গেলাম সবার পরে যে চলো আমরাও গিয়ে একটু সবাই মিলে ফটো তুলে আসি। তো এই যে ওদের হওয়া যাওয়ার পর এই যে আমাদের ছবিগুলো আমরা শেয়ার করছি। তো আমাদের আড়াই ঘন্টার ক্রুজ রাইডটা অলমোস্ট শেষ হয়ে গেছে। তো এখন বাড়ি ফেরার পালা। তো এই খুব তাড়াতাড়ি চলে আসবো তোমাদের জন্য আরেকটি ব্লগ নিয়ে। যদি এই ব্লগটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না।